নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো লিফ মাইনার বা ম্যাপ পোকাকে আপনারা কিভাবে দমন করবেন। তার জন্য আপনারা ভিডিওটিকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা চলুন আজ ভিডিওটি শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা সাইট্রাসযুক্ত গাছ লাগিয়েছেন, অর্থাৎ লেবু হোক, কমলা হোক কিংবা বাতাবি লেবু, এই সমস্ত গাছে একটি গুরুত্বপূর্ণ সমস্যা লক্ষ্য করবেন, গাছের পাতাগুলি আঁকাবাঁকা দাগ হয়ে রয়েছে। আর লক্ষ্য করবেন সেই আঁকাবাঁকা দাগের উপরে স্বচ্ছ মোমের মতো আবরণ সৃষ্টি হয়। এই সমস্ত দাগ যদি লেবু গাছ সহ অন্যান্য গাছে দেখতে পান তাহলে আপনাকে বুঝতে হবে আপনার গাছে লিফ মাইনার বা ম্যাপ পোকাটি আক্রমণ করেছে। পূর্ণাঙ্গ যে লিফ মাইনারটি ডিম পাড়ার অঙ্গ দিয়ে গাছের পাতার উপর ডিম, সেইখান থেকে কিছুদিনের মধ্যে লার্ভা সৃষ্টি হয়।
পেড়ে দিয়ে যায়।
আর এই লার্ভাগুলি পাতার উপর ক্লোরোফিল কণাকে এইভাবে খেতে খেতে সামনের দিকে এগিয়ে যায়, যার ফলে পাতার উপর এইরকম মোমের মতো আবরণ সৃষ্টি হয়। ক্লোরোফিল কণাগুলি খেয়ে নেওয়ার জন্যে পাতার উপরের স্তরে এরকম দাগ সৃষ্টি হয়ে যায়। কিছুদিনের পরে সেই লার্ভাটি পিউপা অবস্থায় মাটিতে পড়ে যায়। তারপরে সেই পিউপা থেকে আবারও পূর্ণাঙ্গ মাছিটি সৃষ্টি হয়। এই লিফ মাইনারকে যদি খুব তাড়াতাড়ি দমন না করা যায় তাহলে আপনার গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি বন্ধ হবে, যার ফলে গাছ খাবার তৈরি করতে পারবে না, গাছ যার ফলে গাছের গ্রোথ নষ্ট হবে, গাছে ফুল ও ফলের পরিমাণ একেবারে কমে যাবে, অবশেষে গাছটি মারা যাওয়ার আশঙ্কা থাকে। বন্ধুরা, আপনারা যারা বাড়িতে দু একটা গাছ লাগিয়েছেন আর লিফ মাইনারের আক্রমণ যদি কম থাকে তাহলে পাতাগুলি তুলে দিতে পারেন। এছাড়াও আপনাদের পাতায় যদি এরকম দাগ থাকে তাহলে একটি কাজ করতে পারেন, পাতাগুলিতে এইভাবে দলে দিয়ে লিফ মাইনারকে দমন করা যায়, কিন্তু এই কাজে যথাযথ ধৈর্য ও পরিশ্রম লাগে। আর যারা বাণিজ্যিকভাবে সাইট্রাসযুক্ত গাছের চাষ করেছেন তাদের রাসায়নিক দিকটি বেছে নেওয়ার কথা আমি বলবো। এই রাসায়নিক ওষুধটি অবলম্বন করলে আপনার গাছে লিফ মাইনার হান্ড্রেড পারসেন্ট দমন হবে। আর এই সাইট্রাসযুক্ত গাছে লক্ষ্য করবেন যখন কচি পাতা বেরোবে তখনই এই পোকার আক্রমণ বেশি দেখা যায়। এই সময় আপনাকে ওষুধ প্রয়োগ করে রাখতে। আমি যে ওষুধটি প্রয়োগ করে লিফ মাইনার বা ম্যাপ পোকাটাকে দমন করতে পেরেছি তা হচ্ছে প্রোফেক্স সুপার। এই প্রোফেক্স সুপারটিকে আপনারা এক লিটার জলের জন্যে দেড় থেকে দু এম এল হারে মিশিয়ে ভালো করে প্রয়োগ করে দিবেন গাছের ওপরে ও নিচে নিচের স্তরে।
আর এই ওষুধটি প্রয়োগ করার কিছুদিনের পর আপনারা দেখতে পাবেন গাছের পাতাগুলি একেবারে নতুন পাতা গজাতে শুরু করেছে ও লিফ মাইনারের আক্রমণ কমে গেছে। এছাড়া সিনজেন্টার একতারা এগুলি আপনারা প্রয়োগ করতে পারেন। এটি যদি একতারা আপনাকে প্রয়োগ করেন তাহলে এক লিটার জলের জন্য এক গ্রাম হারে মিশিয়ে প্রয়োগ করবেন। আর যদি আপনারা অধিক পরিসরে প্রয়োগ করতে চান তাহলে আপনারা পাঁচ লিটার জলে একটি পাতা মিশিয়ে গাছে ভালোভাবে প্রয়োগ করে দিলে আপনার লিফ মাইনারের সমস্যা আর থাকবে না। আশা করি ভিডিওটা দেখে আপনারা খুব উপকৃত হবেন। আর ভিডিওটা দেখে আপনারা অবশ্যই লিফ মাইনার বা ম্যাপ পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।